নমস্কার, সকলকেই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বৃহস্পতির সঞ্চার। দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করেছেন। কোন নক্ষত্রে প্রবেশ করেছেন? নক্ষত্র ভরণীতে। আর এই ভরণী নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ, যেটি ৩রা FEBRUARY 2024 সংঘটিত হয়েছে এবং যেটি 17ই এপ্রিল 2024 পর্যন্ত চলবে, 2 মাস 13 দিনের একটি সঞ্চার, 73 ডেজ। এই সঞ্চারের রেজাল্ট কি, আউটকামটা কি, সেটি এবার আমাদেরকে জানতে হবে। তবে সেটি জানতে হলে দুটো বিষয় জানাটা খুবই প্রয়োজন। প্রথম বিষয়, বৃহস্পতি কোন কোন বিষয়কে সিগনিফাই করছে, মানে মোটা বিচারে, স্থূল বিচার। এবং দ্বিতীয়ত ভরণী নক্ষত্রের সিগনিফিকেশন কি, তার সাথে কুম্ভ রাশির পরিপ্রেক্ষিতে বৃহস্পতি কোন কোন ভাবের অধিপতি কোথায় অবস্থান করবেন, শুক্র কোন কোন ভাবের অধিপতি কোথায় অবস্থান করবেন। কেন শুক্র? কারণ ভরণী নক্ষত্রের কন্ট্রোলে বা ভরণী নক্ষত্র শুক্রের কন্ট্রোলেও থাকে। কারণ ভরণীতে আমরা শুক্রের, রাহুর তথা মঙ্গলের প্রভাবও দেখতে পাই। কেন রাহুর? কারণ রাহুর জন্ম নক্ষত্র ভরণী। কেন মঙ্গলের? কারণ মঙ্গলের রাশিতে ভরণীর অবস্থান। কেন শুক্রের? কারণ শুক্রের নক্ষত্র। এছাড়াও যমরাজের প্রভাবও কিন্তু রয়েছে। And Yamraj here not only the devotee for death, শুধু মৃত্যুর দেবতা নয়, তিনি ধর্মরাজ, তিনি দণ্ডাধিকারী, তিনি সৎকারের ক্ষেত্রে সর্বাধিক উৎকৃষ্ট। এই কারণেই ভরণী নক্ষত্রের বেসিক ক্যারেক্টারের মধ্যে আমরা সুচিতা, সৎকার, তৎসহ কষ্ট থেকে একটা ভালো কিছু প্রাপ্তি। কেন কষ্ট থেকে ভালো কিছু প্রাপ্তি? কারণ ভরণীর সিম্বলকে যদি আপনি লক্ষ্য করেন, it is the orifice of the womb বা জরায়ুর মুখ। যে কারণে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে আমরা দেখি একটা বেটার কিছু প্রাপ্তি, but after a certain time, or we can say after a huge problem. একটা মাই জানে সে মা হতে গেলে তার কতটা কষ্ট পরিশ্রম করতে হচ্ছে। এই কারণেই বলে মা হওয়া কি মুখের কথা। যাই হোক, এখন প্রশ্ন হলো কুম্ভ রাশির ক্ষেত্রে কতটা ভালো প্রভাব আসতে পারে। কুম্ভ রাশির চতুর্থপতি শুক্র, নবমপতি শুক্র, সেই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি যিনি দ্বিতীয় পতি এবং একাদশপতি, আপাতত তৃতীয় অবস্থান করছেন। অসম্ভব ভালো কম্বিনেশন। এবং আমি বরাবরই বলেছি আপনাদেরকে যে ভরণী নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো না কোনো পরিবর্তন দেবে এবং কুম্ভ রাশির ক্ষেত্রেও সেই পরিবর্তন আসবে। এখন প্রশ্ন এটাই, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, দ্বিতীয়ত সেই পরিবর্তনগুলো ভালোর দিকে যাবে না খারাপের দিকে যাবে, এটাই মূলত জানার। তবে হ্যাঁ, এই একটি সিঙ্গেল নক্ষত্র ট্রানজিট সমস্ত ইভেন্টকে কভার করে না, তাই আমরা স্পেসিফিকভাবে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব যেই বিষয়গুলিতে প্রভাব বিস্তার করবে। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই ট্রানজিট তাতে প্রভাব বিস্তার করবে না, তাতে হয়তো অন্য কোনো ট্রানজিট, অন্য কোনো গ্রহ সংযোগ প্রভাব বিস্তার করতে পারে। প্রথমত আমরা লক্ষ্য করব যাদের এডুকেশন লাইফে হিউজ ডিস্টারবেন্স চলছে। কুম্ভের প্রচুর জাতক জাতিকা রয়েছেন, হায়ার এডুকেশনে রয়েছেন, অনেকে বোর্ডে রয়েছেন, অনেকে কাউন্সিলের এক্সাম দেবেন, মানে 12 দেবেন। কিন্তু আপনি খেয়াল করছেন যে আপনার যে পারদর্শিতা সেটি ডে বাই ডে কি হচ্ছে, ডিটোরিয়েট হচ্ছে। আপনি খেয়াল করছেন আপনার যে ধনাত্মকতা, আপনার যে ডেভেলপমেন্ট, সেটি ডে বাই ডে ডিটোরিয়েট করছে, ডে বাই ডে তাতে আমরা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করছি। কিন্তু এটি কিন্তু অনেকটাই স্ট্রংলি বলা যেতে পারে যে এই ট্রানজিট আপনাদের এডুকেশনের আপলিফমেন্ট প্রদান করবে। অনেকেই রয়েছেন যারা বিভিন্ন কোর্স করছেন, হতে পারে আপনি ডেটা সায়েন্সের কোর্স করছেন, কিংবা আপনি হয়তো বিটেক করছেন, আপনি হয়তো বিফার্ম করছেন, কোনো একটা উচ্চমার্গের শিক্ষা অর্জন করার চেষ্টা করছেন এবং ইন the mean time 1 বছর 1.5 বছর কমপ্লিট হওয়ার পর আপনি খুব ডিপ্রেসড, because আপনি মনে করছেন যে এই লাইনে ফিউচারে নেই, বা আপনি মনে করছেন, আমি মনে করছি বা অন্য কেউ মনে করছে তা নয়, আপনার ব্যক্তিগত ধারণা যে হবে না। এবং এই সময়ে আপনি আপনার পরিবারকে জানাচ্ছেন, তারা চিন্তিত হচ্ছে, আপনি নিজে চিন্তিত হচ্ছেন, আপনার সারাউন্ডিংয়ে যারা যারা আছেন তারা চিন্তিত হচ্ছে, এবং চিন্তিত হবেন এটি স্বাভাবিক। প্রশ্ন হচ্ছে এই চিন্তা থেকে আদতেও কি মুক্তি হবে? দেখুন, একটা লাইনে যখন আপনি প্রবেশ করেছেন, হতে পারে সেটা আপনার বার্থ চার্টের জন্য সর্বাধিক শুভ, বা হতে পারে সেটা আপনার বার্থ চার্ট সাপেক্ষে অনেকটাই ম্যাচ করে না। কিন্তু 2 বছর 2.5 বছর কমপ্লিট করার পর যদি এই ধরনের ডিসিশান নিতে হয় যে আমি কোর্সটা লেফট করব, নতুন একটা কোর্স এনরোল করব, it is also a wrong decision. আমি মনে করি যে 2.5 বছর 3 বছর কমপ্লিট করার পর, মানে 80% 70% কোর্স কমপ্লিট করার পর যদি কোর্স লেফট করতে হয় সেটা আরও বেশি problematic. So better to complete করুন, দেন অন্য কিছুর ডিসিশন নিয়ে। বা আপনার ইচ্ছা রয়েছে আপনি ম্যানেজমেন্ট লাইনে যাবেন, ঠিক আছে, এরপরে MBA করে নেবেন, বাট এটা কমপ্লিট করুন।
অ্যান্ড আমার মনে হয় এই যে কমপ্লিট করুন, এটা তো আমার একটা অ্যাডভাইস, বাট প্রেডিকশন কি, প্রেডিকশনও বলছে যে অন্তত কিছুটা মানসিক সুস্থিরতা বাড়বে, যে কারণে কমপ্লিট করার টেন্ডেন্সি কিন্তু বাড়তে পারে। দ্বিতীয়ত, যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়ছেন, এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য পড়াশোনা করছেন, লাইক that আপনি এন্ট্রান্সের জন্য পড়াশোনা করছেন, চেষ্টা করছেন, বিভিন্ন ধরনের এন্ট্রান্স এক্সামিনেশন রয়েছে, সেটা গেট হতে পারে, that can be CAT, that can be NEET, that can be JEE, that can be CLAT, various type of examinations are there. হ্যাঁ, বিভিন্ন গ্রুপের বিভিন্ন এক্সামিনেশন হয় এমবিএর জন্য। সো আপনি অ্যাপেয়ার করছেন, দেখছেন 10 নম্বর, 13 নম্বর, 12 নম্বর, 5 নম্বর, আনলাকি 13, যাই হোক, লাকি না আনলাকি সেটা পরেই বিচার করা যাবে, বাট ইনিশিয়ালি আপনি দেখছেন 2-4 নম্বর, সেটাই আপনার জন্য আনলাকি, সেটাই হচ্ছে না। তো এই ধরনের ক্ষেত্রে আমি বলবো একটা পসিবিলিটিস কিন্তু স্ট্রং রয়েছে for selection of a particular college for MBA, for your higher education, for your desire education. এটা আমরা একটা পেতে চলেছি, কারণ 4-9-এর কম্বিনেশন অসম্ভব ভালো কম্বিনেশন, এবং এই কম্বিনেশনটাই আমার মনে হয় কুম্ভের জন্য সর্বাধিক পজিটিভ এই বছরের, যে এডুকেশন রিলেটেড ম্যাটারে কতটা পজিটিভিটি আসতে পারে। এই সময় যারা মক দেবেন, যারা নিটের জন্য পড়ছেন, নিট তো আর এই মধ্যে হবে না, নিট হবে মে মাসে, কিন্তু যারা মক দিচ্ছেন দেখবেন আপনাদের রেজাল্ট আগের থেকে বেটার হচ্ছে, আপনার কনফিডেন্স বাড়ছে, আপনার পারদর্শিতা বাড়ছে, এবং যে কনফিডেন্স আপনি গত 6 মাস, 8 মাস, 2 বছরেও পাননি, অনেকে আছেন রিপিটার থাকেন নিটের জন্য, কারণ অনেকে নিট অ্যাসপিরেন্টস, তারা ভালোবাসে বিষয়টাকে, তো এই কারণে হয় কি 1 বছরের জায়গায় 2 বছর 3 বছরও থাকতে হয়। কিন্তু এই মুহূর্তে আপনি কিন্তু একটা কনফিডেন্স পাবেন যেটা আপনি গত 1.5-2 বছরে বা গত 6 মাসে অ্যাচিভ করতে পারেন। এর পরের বিষয়টি হচ্ছে পরিবার কেন্দ্রিক এবং স্থাবর সম্পত্তি কেন্দ্রিক। আমার মনে হয় অনেকের স্থাবর সম্পত্তি নিয়ে অনেক জটিলতা, সমস্যা এগুলো চলছে, but I strongly believe that যে আপনার এই যে জটিলতাগুলো রয়েছে, আপনার এই ধরনের যে বিষয়বস্তুগুলো কাজ করছে, এটা কিন্তু একটা পজিটিভ দিক আসবে, এটার একটা পজিটিভ দিক আছে এবং স্ট্রংলি আমরা লক্ষ্য করতে পারবো যে ইয়েস, এই ধরনের ম্যাটারে আমরা একটা ধনাত্মকতা বা ধনাত্মক ফাইলস সেটি কিন্তু এক্সপেক্ট করতে পারি, বা সেটি কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের আসতে চলেছে, কোনো সন্দেহের অবকাশ এটিতে নেই। প্রশ্ন যেটি, সেটি হলো নতুন যারা প্রপার্টি কিনতে চাইছেন এই সময় ইনভেস্ট করাটা কতটা সচেতন বা কতটা সঠিক হতে পারে। আমি মনে করি যে এই জায়গাটা ভালো, আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবস আসবে, আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটা পজিটিভ রেসপন্স আপনারা কিন্তু পাবেন এবং প্র্যাকটিক্যালি দেখবেন যে ইয়েস ধনুরাশি, যে ইয়েস কুম্ভ রাশি জাতক জাতিকাদের একটা ধনাত্মকতা তার প্রপার্টি রিলেটেড ম্যাটারে, প্রপার্টি অ্যাচিভ করার ম্যাটারে, নতুন প্রপার্টির ম্যাটারে সেটা আসছে, and it will be very much helpful for you. এটা আপনাদের জন্য অবশ্যই ধনাত্মক ধর্মী, অবশ্যই আমি বলবো তো পজিটিভ, আমি মনে করি পজিটিভ, আমি মনে করি এটা ভালোর দিকে যাবে আপনাদের জন্য। ওয়েল, এর পরের যে প্রশ্নটা সেটা হলো আপনাদের অ্যাচিভমেন্ট বা গ্রোথ, সেটা আমরা আদতেও কি দেখতে পারবো এই ট্রানজিটের প্রভাবে যে আপনার ফাইন্যান্সের জায়গাটা ভালো হচ্ছে? দেখুন, ডেফিনেটলি ফাইন্যান্সও এখানে কিন্তু ইনক্লুড হবে, কারণ সেকেন্ড হাউসের লর্ড হচ্ছে Jupiter. That Jupiter is posited in the nakshatra of fourth lord, dispositor fourth. তো সেখানে গিয়ে আমার মনে হয় যে ইয়েস, এখানে গিয়ে আমরা আর্থিক ক্ষেত্রে কিছুটা স্টেবিলিটি পাবো। না, এটা কখনোই নয় যে পূর্ণাঙ্গ স্টেবিলিটি পেয়ে গিয়েছি, আর কোনো আর্থিক চিন্তা নেই, সমস্ত লোন শোধ, না, এরকম কোনো ঘটনা দেখছি না। বাট জ্যোতিষশাস্ত্র বলছে, ট্রানজিট বা সঞ্চার বলছে যে কিছুটা ধনাত্মকতার জায়গা আমরা অ্যাচিভ করতে পারবো, কিছুটা ধনাত্মকতার অবকাশ সেটা আমরা অ্যাচিভ করতে পারবো এবং প্র্যাকটিক্যাল আমরা দেখব যে আপনাদের কিছুটা ধনাত্মকতার জায়গা আসছে, কিছুটা হলেও পজিটিভিটি পাব। আর এই সঞ্চার অনেকটাই কানেক্টেড পরিবার বৃদ্ধির জন্য। সন্তান নিয়েও অনেকের প্রবলেম আছে, অনেক কিছু ভাবনা চিন্তা আসছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্স হয়তো লাগবে, বাট অলদাও আমি মনে করি এই সময়টা আপনাদের জন্য শুভ, বিশেষ করে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বা যারা সন্তান নিয়ে ডিসিশন নিতে চাইছেন এই সময় ডিসিশন নিতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি জায়গা আছে, হ্যাঁ, সাড়ে সাতই চলছে, সেটাকে তার মধ্যেই চলতে দিন, এটি নিয়ে ওভার থিঙ্কিং করার একদমই দরকার নেই। Those who want to go abroad, যারা বাইরে যেতে চাইছেন তাদের জন্য সমন্বয়টা শুভ, যারা ট্রান্সফার চাইছেন তাদের জন্য সমন্বয়টা শুভ এবং স্থান পরিবর্তনের জন্য সমন্বয়টা শুভ। নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, নতুন প্রপার্টি এগুলো কেনার ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস আমরা কিন্তু পেতে চলেছি and it will very much helpful for us. এটা ডেফিনেটলি আমাদের জন্য পজিটিভ দিকে যাবে। কিছু সম্পর্ক নতুন করে আবার তৈরি হতে পারে, কিছু সম্পর্ক নতুন করে পুনরুদ্ধার হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি, বাট আমি খুব এক্সপেক্টেড নয় বিষয়টা থেকে যে সেটা লং লাস্টিং করবে, এটা এক্সপেকটেশন কিন্তু কমই থাকছে। ওভারঅল আজকে আলোচনা করলাম যে যে বিষয়গুলো মোর সিগনিফিকেন্ট, যে যে বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা করার প্রয়োজনীয়তা রয়েছে, যে যে বিষয়গুলো নিয়ে আমাদের চর্চা করার প্রয়োজনীয়তা রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেক। আজকে এখানেই শেষ করছি। জয় হরি গণেশ।